নাম কি?
রাজি।
রাজিয়া। হযরতগণ দেখেন পিছনে ওই যে লোহার চেয়ারে বসা আছে, রোগীর নাম হচ্ছে রাজিয়া, হ্যাঁ, আলেমা। তো দেখেন বিভিন্ন সমস্যা হচ্ছে, অপারেশন করছে, অপারেশনের সমস্যাটা সারতেছে না পরিপূর্ণ।
হুম।
আর কি কি সমস্যা হয়?
তার মধ্যে ই হয়েছে যক্ষা টিবি ডাক্তারের
যক্ষা, টিবি, টিবি রোগ ধরা পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ, কোন জায়গায় নাই
অর্থাৎ শারীরিক কিছু রোগ আছে, এগুলো সঠিকভাবে চিকিৎসা চলতেছে কিন্তু সারতেছে না। আপনারা দেখেন তো এখানে কোনো জিন জাদুর ক্ষতি আছে কিনা বা মানুষের কোনো ক্ষতি আছে কিনা, একটু ভালো করে দেখেন। ওই যে পিছনে বসা বরকা পরা, ওইদিকে তাকাইছে পিছনে,
হুম।
যা বলবে সেটা বলবা, ঠিক আছে?
হুম।
জিন জাদু মানুষের কোনো ক্ষতি আছে কিনা, ওষুধ খাওয়ার পরেও মানে সঠিকভাবে সারতেছে না, কারণটা কি?
খাওয়া দাওয়া বন্ধ।
মানুষের শত্রুতা করতেছে।
মানুষের ক্ষতি আছে না?
হুম।
আচ্ছা, কি কি করছে ওনার নামে? রাজিয়া, ওনার নামে কি কি করছে দেখেন তো।
বান দিছে।
শরীরে বান আছে কয়টা?
তিনটা।
বাড়িতে বান আছে এদের?
হ্যাঁ।
বাড়িতে কয়টা?
একটা।
বাড়িতে একটা, এমনি শরীরে তিনটে।
হুম।
কোনো জিন লাগানো আছে সাথে?
হুম হুম।
হ্যাঁ, জিন লাগানো নাই, এটা মানুষ শত্রুতা করে করে রাখছে।
হুম হুম। না। হুম।
আচ্ছা ঠিক আছে, ওই জাদুগুলো কাটেন, ওনার শরীরে যে তিনটা জাদু আছে ওগুলো কাটেন, এবং বাড়িতে যে জাদুটা আছে ওটাও কাটেন। এরপরে এর শরীরটা বন্ধ করেন, বাড়িটা বন্ধ করে দেন, যেন কোনো জিন জাদু কুফুরি না ঢুকতে পারে। আপনার তার এরপরে সমস্যা হয় না আর।
আমার না, আমরা তো ঘুমের টানে তো
হ্যাঁ, আমি যে আটকা আটকা সিটটা ওঠে, ওটা সবাই উঠে আর
হ্যাঁ।
ওটা স্বাভাবিক এমনি আমরাও তো উঠি, তাই কইরা
কি, আমরাও কত উঠি
ওই আগের মতো হাসতাম হঠাৎ করে রাত্রে, ওরকম আর কি হয়ে গেছে সবাই।
হইতে চায় না। আচ্ছা আমি দেখতেছি, ওই বাড়িতে কিছু হয়েছিল, তার জাদু ছিল
ওরা হঠাৎ হঠাৎ এমনি।
মানে মানে হালকা একটু আছে, মানে ওই ওই ওইটা হ্যাঁ
বিদায়, জাদু ছিল বিদায় ডাক্তারি চিকিৎসা ভালো হচ্ছে না, কাটা হয়েছে আলহামদুলিল্লাহ।
কাটা হয়ে গেছে।
তো আরেকটু কাজ করেন হযরতগণ, ওই যে এখানে দেখেন আমাদের এক কোরআন রুগী উপরে ওই যে চৌকিতে বসা, নাম কি জানো?
মালেকা
মানে
মালেকা। ওনার মেয়েই হচ্ছে ওই যে রাজিয়া।
রাজি রাজি
তো মালেকা ওনার অনেক সমস্যা ছিল, অনেক জায়গায় ঘুরছে, তো অবশেষে আল্লাহ তাআলা আমাদের এখান থেকে আল্লাহ তাআলা সুস্থ করছেন আর কি। এখন একটু চেক দিয়ে দেন ওনার শরীরে, হঠাৎ হঠাৎ রাত্রে আটকা ওঠে এবং আগের ভাব হতে চায় কিন্তু পুরোপুরি না।
আপনি খুব করে
হ্যাঁ, দেখেন তো কোনো জিন ইয়ে আছে কিনা বা রক্তের সাথে কোনো সমস্যা এখনো করা আছে কিনা, যদি থাকে সেটা জানায় আমাকে ধ্বংস করেন।
জিন আছে
জিন আছে কয়টা?
একটা ছোট।
ছোট জিন বাচ্চা,
হুম হুম।
মানে ওই যে ওগুলোর মারা হয়েছে মানে ওদের মানে বাচ্চা পিস লেগে গেছে না।
ওইটাই আবার
ওইটার কি করা যায়, মেরে ফেলবেন না বন্দি করে দিবেন?
বন্দি করবো,
ও বন্দি, আচ্ছা বন্দি করে দেন, থাক বন্দি করলে ওটাকে।
মানে ওইটার বাচ্চা আছিল ছোট বড় গুলি শেষ করা আছে না, এটা বলো মানে কালে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি যে একটা বিপদ এইগুলো।
এগুলো হলো মানে হুইতা থাকলে হুইতাই থেকে জন্ম,
এরা পারলে যদি ই করে পাঁচশো বছর পরেও যদি সুযোগ পায় তখন ওই করবো, ক্ষতি করবো।
তো পাঁচশো বছর পরে
হ্যাঁ হ্যাঁ, বন্দি করা হয়েছে।
বন্দি করা হয়ে গেছে,
আটটা
আচ্ছা ওনার শরীরটাকে একটু বন্ধ করে দেন,
আমার তিন তিনজনের দিকে করেন না, তিনজন তো একখানি থাকে।
ছেলে ছেলে সে পড় হয়নি। আমার বাড়িতে এটাই কথা, আমি আটটা
হয়ে গেছে।
আমি তো
বছর ধরে
শেষ।
দুদিন দুদিন ধরে বাদে খাইনি।
ওই যে দেখেন তো, ওই যে ওনার মালিক আর স্বামী পিছনে বসে আছে, লাল মিয়া, ওনাকে একটু চেক দেন তো জিন জাদুর কোনো ক্ষতি আছে কিনা।
লাল মিয়া, লাল মিয়া।
না।
নাই না? আপনার দেখে মনে ভয় পায়।
আমি তো মনে করতেন ব্যক্তি বইতে নাকি কিন্তু।
<laughs>